আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, ইসলামে বিবাহ একটি ফরজ ইবাদত। সুবহানাল্লাহ। যদি আপনি বিবাহ করেন, বিবাহ করার পরে আপনার স্ত্রীর উপর নির্যাতন করেন, জুলুম করেন, এটা আপনার জন্য হারাম। তবে চারটি কারণে আপনার স্ত্রীকে আপনি মারতে পারবেন, আপনার স্ত্রীকে আপনি শাসন করতে পারবেন। আজকে আপনাদেরকে আমি এই চারটি কারণের কথা জানাবো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, ইসলামে যৌতুক নেওয়াও যেরকম হারাম এবং দেওয়াও একই রকম হারাম। এই হারাম কাজে আমরা কখনোই নিয়োজিত হব না, এই হারাম কাজ আমরা কোনোদিনই করব না, কখনোই আমরা এই যৌতুক নামে ভিক্ষা করব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। অনেক মা বোনেরা, অনেক স্ত্রীরা আজকে জুলুমের শিকার হয়ে থাকে, আজকে মার খেয়ে থাকে এই যৌতুক নামক ভিক্ষার কারণে। নাউজুবিল্লাহ, ইসলামে সম্পূর্ণ হারাম যৌতুক নেওয়া। কিন্তু আপনি স্ত্রীকে মারতে পারবেন, শাসন করতে পারবেন মাত্র চারটি কারণে। এক নম্বর কারণ হচ্ছে আপনার স্ত্রী যদি নামাজ না পড়ে। আমরা কি কখনো আমাদের স্ত্রীদেরকে নামাজের জন্য তাগিদ দেই? যদি আপনি না দিয়ে থাকেন তাহলে আপনি গুনাহগার হবেন। কেননা আপনার স্ত্রী বিবাহের আগে ছিল তার বাবার কাছে, তার বাবার কাছে থাকা অবস্থায় যদি সে কোনো গুনাহ করে থাকে, যদি সে কোনো অপরাধ করে থাকে, যদি কোনো সে অন্যায় করে থাকে, সে অন্যায় এবং সে গুনাহের ভাগ তার বাবা পাবে। যখন আপনি বিবাহ করে তাকে আপনার বাড়িতে নিয়ে আসলেন, তখন তার সমস্ত দায় দায়িত্ব আপনার কাছে। আপনি তাকে কিভাবে পরিচালনা করবেন এটা একমাত্র আপনার ইচ্ছা। আপনার স্ত্রী যদি নামাজ না পড়ে থাকে তাহলে তাকে প্রথমে নামাজের জন্য তাগিদ দিন, তাকে যথাসম্ভব বোঝানোর চেষ্টা করুন যে নামাজ ছাড়া কোনো উপায় নাই। পৃথিবীতে হোক অথবা পরকালে হোক, বেনামাজির কোনো জায়গা আল্লাহ রব্বুল আলামিনের কাছে নাই। তাকে বুঝিয়ে যে কোনোভাবেই হোক নামাজ পড়ানোর চেষ্টা করুন। যদি সে তারপরেও নামাজ না পড়ে তাহলে আপনাকে ইসলাম এই অনুমতি দিয়েছে, ইচ্ছা করলে আপনি আপনার স্ত্রীকে মারতে পারবেন, শাসন করতে পারবেন নামাজের জন্য। দুই নম্বরে আপনার স্ত্রীকে আপনি যে কারণে মারতে পারবেন তা হলো আপনার স্ত্রী যদি ফরজ রোজা না রাখে। অনেক মা বোনেরা ফরজ রোজা রাখে না, ইচ্ছা করে রোজা রাখছে না, নাউজুবিল্লাহ। আপনার স্ত্রীর দায়িত্ব যেহেতু আপনার ওপরে, ফরজ রোজা যদি না রাখে তাহলে এই ফরজ রোজা না রাখার কারণে আপনার স্ত্রীকে আপনি মারতে পারবেন এবং শাসন করতে পারবেন।
তিন নম্বরে হচ্ছে আপনার স্ত্রী যদি পর্দা না করে। পর্দা তো এখন সমাজের ভিতর নাই বললেই চলে। আপনি কিভাবে মেনে নেন আপনার স্ত্রীকে অন্য পরপুরুষ দেখছে, আপনার স্ত্রীর সাথে অন্য পরপুরুষরা হাসি ঠাট্টা করছে, আপনার স্ত্রীর সাথে অন্য পরপুরুষরা ওঠা বসা করতেছে, নাউজুবিল্লাহ। এটা আপনি একজন পুরুষ হিসাবে কিভাবে মেনে নেন আমি বুঝি না। আমার প্রিয় ভাইয়েরা, আমার বোনেরা, যদি কোনো কারণে আপনার স্ত্রী পর্দা না করে এবং আপনি তাকে পর্দার জন্য তাগিদ দেন, কিন্তু সে সেই কথা কর্ণপাত করে না, সে গ্রাহ্য করে না, কোনো গুরুত্ব দেয় না, তাহলে আপনি এই পর্দা না করার কারণে আপনার স্ত্রীকে আপনি মারতে পারবেন, শাসন করতে পারবেন। চার নম্বরে আপনি যে কারণে আপনার স্ত্রীকে মারতে পারবেন, তার চার নম্বর কারণ হচ্ছে যদি স্বামীর জায়েজ হুকুম আপনার স্ত্রী না মানে। অর্থাৎ স্বামী যদি জায়েজ কোনো হুকুম করে, জায়েজ কোনো অর্ডার করে, জায়েজ কোনো নির্দেশ দেয়, তাহলে স্ত্রী যেন সেগুলো মেনে নেয়, সেটা যে কোনো ধরনেরই হতে পারে। কিন্তু স্বামী যদি কোনো হারাম কাজের হুকুম করে থাকে, সেটা আপনার জন্য মানা জায়েজ নেই। সেটা স্বামী হোক আর পৃথিবীর যে কোনো ব্যক্তি হোক না কেন, হারাম কোনো কাজের জন্য নির্দেশ দিলে সেগুলো মানা যাবে না। কিন্তু স্বামী যদি হারাম কাজের জন্য নয়, হালাল কাজ, জায়েজ কাজের জন্য কখনো যে কোনো ধরনের নির্দেশ দেয়, তাহলে অবশ্যই আপনার স্বামীর হুকুম আপনাকে মানতে হবে, এটাই আপনার জন্য ফরজ। আমার প্রিয় মা ও বোনেরা, কখনোই স্বামীর হুকুম অমান্য করবেন না, কখনোই স্বামীর মনে কষ্ট দিবেন না, তাহলে সংসারে কোনোদিন সুখ শান্তি আসে না। এমনকি আপনি যদি আপনার স্বামীকে কষ্ট দিয়ে মৃত্যুবরণ করেন, আপনি হজ করে মৃত্যুবরণ করলেন, আপনি সবসময় তাহাজ্জুদ নামাজও পড়ে থাকেন, এক পয়সা লাভও হবে না। কেননা আপনার স্বামী আপনার উপর নারাজ, আপনার স্বামীর কষ্ট রয়েছে আপনার উপরে। কখনোই আল্লাহ আপনাকে জান্নাত দিবে না যদি আপনার স্বামী আপনাকে ক্ষমা না করে, আপনার স্বামীকে যদি আপনি সন্তুষ্ট না রাখতে পারেন। এজন্য কখনোই স্বামীর জায়েজ হুকুমগুলো অমান্য করবেন না, সব সময় মানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে জেনে শুনে আমল করার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।